নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে একদম ইউনিকভাবে নারকেলের বড়া। তো নারকেলটাকে এক নিমেষে আমি কুড়ে নিয়েছি। এবারে লাগবে চিনি, আতপ চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো হলেও হবে, যে কোনো চালের গুঁড়ো। চিনিটা দিয়ে দিলাম। চিনি প্রয়োজন হলে আমি আবার পরে একটু দেব। আর 2 কাপ মতো চালের গুঁড়ো। চিনিটা হাফ কাপের একটু বেশি দিয়েছি, লাগে আমি আবার পরে দেব। আর একটু অল্প নুন, আর লাগবে এলাচ গুঁড়ো। তো এলাচ গুঁড়ো আমার কাছে নেই, আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের কাছে গুঁড়ো থাকলে একটু দিয়ে দেবেন। এই রেসিপি করতে বেশি কিছু লাগবে না। চালের গুঁড়ো, নারকেল, চিনি আর এলাচ গুঁড়ো, একটু নুন, সাদা তেল, তাহলেই তৈরি হয়ে যাবে নারকেলের বড়া। আপনারা কে কে খেয়েছেন নারকেলের বড়া আমাকে কমেন্টে জানাবেন। আমার শাশুড়ি মা করতেন। আমার বাপের বাড়িতে কিন্তু এই নারকেলের বড়া আমি খাইনি। যেটা ঝাল ঝাল নারকেলের বড়া সেটা খেয়েছি, কিন্তু এই মিষ্টি নারকেলের বড়া আমি আমার শ্বশুরবাড়িতে এসে খেয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। গুড় দিয়েও করতে পারেন, যদি চিনিতে অসুবিধে থাকে গুড় দিয়েও করতে পারেন। ভালো করে মেখে নেব, জল দিয়েছি। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, কেমন? লাইক দেবেন, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে, কোনো রেসিপি, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে সেই রেসিপি আপনাদের দেখিয়ে দেব। মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তারপর তৈরি করব। আধ ঘন্টা হয়ে গেছে, এবারে আমি ভাজবো। তাহলে দেখা যাক কিভাবে ভাজছি আমি। আমি কিন্তু শ্যালো ফ্রাই করব, ডুবো তেলে ভাজবো না। এই নারকেলের বড়া আমার শাশুড়ি মা এইভাবেই করতেন, আমিও তাই এইভাবেই করি। চাটুতে তেল দিয়ে দিয়েছি, চাটুতে সব একটা একটা করে দেব। এইভাবে আমি দিয়ে দিলাম। একটু পাতলা পাতলা করে দিলে বড়াগুলো ভালো ভাজা হবে। খুব সুস্বাদু হয় খেতে এই বড়া। আর শীতকালে তো পিঠে বড়া দারুণ লাগে খেতে। একবার এইভাবে করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে। আমি ঠিকঠাক বলছি কি না একবার খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আমি সব আবার একটা একটা করে উল্টে দেব। লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
আমাদের তখন নারকেল গাছ ছিল, আমরা প্রায় খাওয়া হতো, কিন্তু এখন আর নারকেল গাছগুলো আমাদের সব নষ্ট হয়ে গেছে, এখন আর সেইভাবে নেই, এখন কিনে এনেই খাওয়া হয়। তো ভাবলাম যখন খাবো তখন একবার ভিডিওটা করছি যখন শেয়ার করে দিই, বন্ধুদেরও ভালো লাগবে। সব উল্টে পাল্টে উল্টে পাল্টে মানে অল্প তেলে সব ভেজে নেব, বেশি তেল এতে লাগবে না। কিন্তু ওই বারে বারে উল্টাতে হবে, যেহেতু বেশি তেল নেই। একবার এইভাবে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কি স্বাদ এটার। ব্যাস, তৈরি হয়ে গেল নারকেলের বড়া, ঝামেলা ছাড়া, একদমই ঝামেলা নেই। দেখতে ভালো লাগছে না? দারুণ লাগছে খেতে, খেতেও দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর। তাহলে আজ আসি, টাটা।